আমি সবসময় স্টুডেন্টদেরকে বলি যে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়লা এটা কোনো ম্যাটার না, ম্যাটার হলো তোমার পারফরমেন্স, তাই না? তুমি নিজে নিজেকে করতে হবে। এটা হলো you must have the confidence, বুঝছো? তোমাকে কনফিডেন্স ডেভেলপ করতে হবে এবং তুমি নিজে দেখবা, তুমি নিজে যখন নিজেকে যখন করবা তখন দেখবা যে আসলে মানে তুমি ওই নর্থ সাউথ ব্র্যাক তোমার কাছে কিছুই না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সিটি ইউনিভার্সিটিতে। সিটি ইউনিভার্সিটির মাননীয় উপ উপাচার্যের সাথে আজকে আমরা কথা বলবো। তো সরাসরি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, কেমন আছেন আপনি?
ভালো, thank you. ভালো,
Thank you sir. Sir, আমরা জানি যে আপনি সিটি ইউনিভার্সিটিতে উপ উপাচার্য হিসেবে আছেন। আপনার অভিজ্ঞতার কথা বলবেন আমাদেরকে কাইন্ডলি।
Thank you. আমার স্টুডেন্টরা যখন আমার সাথে কথা বলে, ইন্টারভিউ নেয়, তখন অবশ্যই আমি বেশ কমফোর্টেবল ফিল করি। তো হ্যাঁ, প্রথমত আমি তো অ্যাকচুয়ালি বাইরে পড়াশোনা করেছি। আমি আন্ডার গ্রাজুয়েট, মাস্টার্স এবং পিএইচডি ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি মালয়েশিয়াতে পড়লাম। এরপরে আমার পোস্টডক কোরিয়াতে। এছাড়া আমার আরেকটা ইউনিক পয়েন্ট হয়তো বলা যাবে, সেটা হলো আমি আমার 27 ইয়ার্স এক্সপিরিয়েন্স সব হলো প্রাইভেট ইউনিভার্সিটিতে। যদিও আমি এখানে আছি 2.5 বছর, যেহেতু গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড 2.5 বছর, কিন্তু আমার টোটাল প্রায় 27 ইয়ার্স প্লাস আমার অলরেডি টিচিং এক্সপিরিয়েন্স। আর মোটামুটি আমি প্রায় প্রতিটি ইউনিভার্সিটিতেই আমি পড়াইছি বাংলা স্টাডি, সোশিওলজি এই কোর্সগুলো, জিইডি কোর্সগুলো, যেহেতু আমার বেসিক হলো পলিটিক্যাল সায়েন্স, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে আমার মূল সাবজেক্ট। এছাড়া আমি যেটা করছি, যেটা আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে ছিলাম আমি দীর্ঘদিন, সেখানে আমি প্রায় 10 বছর আমি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন একাডেমির সাথে গভর্নমেন্টের যে অফিসার, মিড লেভেল অফিসার, তাদের সাথে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিলাম, Masters in Governance Studies and Masters in Public Policy। এবং এই প্রোগ্রামটা আমার যারা স্টুডেন্ট ছিলেন ওনারা সবাই ব্যুরোক্রেট ছিলেন, মিড লেভেল ব্যুরোক্রেটস, এবং ওনাদেরকে অবশ্যই আমি পার্টিসিপেন্ট বলতাম এবং মোস্ট অফ দেম আমার সিনিয়র ছিলেন। তো এটা আমার জন্য একটা বড় ধরনের এক্সপিরিয়েন্স এবং আমি মনে করি যে এটা আমার একটা বড় ধরনের সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন, যেটা আমি স্টুডেন্টদের পাশাপাশি ব্যুরোক্রেটদের সাথে এক ধরনের মেলামেশা এবং তাদের কালচার বোঝা এবং তাদের সাথে ইন্টারাকশন, তাদের সাথে নলেজ শেয়ারিং, এগুলো আমার ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। Thank you.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা আপনার কথার মধ্য দিয়ে জানতে পেরেছি Bangladesh এর প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর সাথে আপনার সুদীর্ঘ দিনের একটা যাত্রা রয়েছে। আপনি দয়া করে আমাদেরকে বলবেন যে অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে City University আপনার কাছে আলাদা কিনা, বা কোন কোন ক্ষেত্রগুলোতে সিটি ইউনিভার্সিটিকে আপনি একটু আলাদা করেই রাখবেন।
City University আলাদা কিনা, এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন। City University অবশ্যই আলাদা। এখানে প্রথমত যে আমি যেটা এনজয় করি, এটার এনভায়রনমেন্টটা খুব এনজয় করি। It's green university. অনেকে অনেক অনেক University গ্রিন বলে, কিন্তু এটাই গ্রিন। এখানে প্রচুর বাগান আছে, প্রচুর গাছপালা আছে, ইভেন ছাদেও আমাদের বাগান আছে। আর আমরা বিভিন্ন সময় মৌসুমি ফল আমরা খাই, কিন্তু আমরা আমাদের এখানকার গাছ থেকে। তো এটা হলো একটা মজার একটা দিক, ঢাকার পাশে একটা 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 গ্রিন ক্যাম্পাসে মানে অফিস করা, এবং এটা ইউনিক আমি মনে করি। এখানে যারা এখানকার শিক্ষক বা কর্মকর্তা কর্মচারী খুবই ভালো, সবাই স্টুডেন্টরাও খুবই সোবার, ভদ্র এবং পড়াশোনা করে। এখানে কোনো ধরনের মানে স্টুডেন্ট কোনো ধরনের ঝামেলা ঝামেলা তেমন নাই। আর একটা আরও কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এখানে আমাদের দুইটা খেলার মাঠ আছে, যেটা নর্মালি প্রাইভেট ইউনিভার্সিটিতে খুব রেয়ার, কারণ ঢাকার আশেপাশে জায়গা পাওয়া অনেক কঠিন। তো আমাদের যে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, উনি অনেক আগে থেকেই প্ল্যান করে জায়গা নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমরা এখানে দুইটা খেলার মাঠ, এটা বর্তমান ছাত্রছাত্রীদের জন্য খুবই দরকার, খুবই জরুরি। প্লাস আমাদের ছেলে মেয়েদের 4টা রেসিডেন্সিয়াল হল আছে, যেটাও খুবই দরকার, যেহেতু থাকা একটা বিশাল একটা ইস্যু আমাদের স্টুডেন্টদের জন্য, এটা সিকিউরিটি এবং আদার সব মিলে, পার্টিকুলারলি মেয়েদের জন্য তো খুব বেশি প্রয়োজন। তো দুইটা ছেলে দুইটা মেয়েদের হোস্টেল আছে। আর এমনিতেই আমরা যেটা আসার পরে করেছি, আমি আর আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার আমরা একই সময় জয়েন করেছি। খুবই ইন্টারেস্টিং হলো আমরা একই দিনে অ্যাপয়েন্টেড এবং একই সময় জয়েন করেছি এবং আমরা একসাথেই কাজ করি। এবং আমরা ইউনিভার্সিটিতে প্রচুর নতুন শিক্ষক, ভালো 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 শিক্ষক বলে যারা পিএইচডি ডিগ্রিধারী এবং ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, ভালো জায়গায় পড়াইছে এবং দেশে বিদেশে, এবং বেশ কিছু শিক্ষক আমরা রিক্রুট করতে পেরেছি এবং প্রচুর পিএইচডি ডিগ্রিধারী টিচার এখানে জয়েন করেছে গত 2-2.5 বছরে। প্লাস আমাদের ল্যাবগুলো আমরা বেশ ডেভেলপ করার চেষ্টা করছি, যদিও এখনও অনেক কিছু ডেভেলপ করতে হবে। আর এছাড়া টিচার ক্লাসরুমগুলোকে একটু ইকুইপ করা, যে মাল্টিমিডিয়া আরও বাড়ানো, প্লাস এসি একটা বিশাল ইস্যু ছিল, এসিও আমরা মোটামুটি এখন যে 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 ধরনের সমস্যাগুলো ছিল এখন আমরা মোটামুটি সব আলহামদুলিল্লাহ সব সমাধান হয়েছে। এই ব্যাপারে আমরা অবশ্যই ট্রাস্টি বোর্ডকে অ্যাপ্রিসিয়েট করবো, কারণ আমাদের ট্রাস্টি বোর্ড কিন্তু আমাদেরকে বেশ সহযোগিতা করেছে এই ব্যাপারে। তো এক্ষেত্রে আমি মনে করি যে City University ভেরি ইউনিক এবং আমরা চাচ্ছি যে ইউনিভার্সিটিটাকে একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যেতে। এটা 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 আমরা র্যাঙ্কিংটা যদি আমরা বলি, আমরা এখনো র্যাঙ্কিংয়ে তেমন উল্লেখযোগ্য পজিশনে নাই। তা আমরা সেটার ব্যাপারে আমরা কাজ করছি। আমি পার্সোনালি র্যাঙ্কিং নিয়ে কাজ করছি, আমি পার্সোনালি এক্রিডিটেশন নিয়ে কাজ করছি। আমরা Bangladesh accreditation council already apply করছি, আমরা 5টা ডিপার্টমেন্ট আমরা অ্যাপ্লাই করছি এক্রিডিটেশনের জন্য। তারপরে বেইট ও সায়েন্সের কিছু ডিপার্টমেন্ট অলরেডি অ্যাপ্লাই করছে। তো এই হিসাবে আমরা এক্রিডিটেশনের জন্য আমরা চেষ্টা করছি, আমরা ইনশাল্লাহ এটা নিয়ে কাজ করছি। আমরা আশা করি আগামী দু এক বছরের মধ্যে একটা ভালো একটা পজিশনে যেতে পারবো ইনশাল্লাহ। তো এখানে সবার সহযোগিতা লাগবে, তোমাদেরও পড়াশোনা করতে হবে, আমরা তো পড়াবোই, কিন্তু আমরা হলাম গাইড, কিন্তু বেসিক্যালি তোমরা হইলাম মেন। তোমরা পড়াশোনা না করলে তো আর মানে University আগাবে না, তাই না? তো আশা করি ইনশাল্লাহ আমরা ভালো একটা পজিশনে যেতে পারবো।
আমরা জেনেছি যে আপনি বিশ্বের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে আপনি গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি এবং পোস্ট ডক করেছেন। তো আমরা বিশ্বাস করি আপনার নেতৃত্বে City University অনেক দূর এগিয়ে যাবে। আপনার কাছে আমাদের এবারের প্রশ্ন, সিটি ইউনিভার্সিটির মান উন্নয়নে আপনি যেসব পদক্ষেপ হাতে নিয়েছেন, যেমন ভালো শিক্ষক রিক্রুট করা, ল্যাব ফ্যাসিলিটি বাড়ানো, তো এসব কিছু করতে গিয়ে আপনি কি কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হন বা হয়েছেন কিনা, অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করবেন।
না, আসলে এটা কেউ যদি বলে যে এটা আমার নেতৃত্বে বা অমুকের নেতৃত্বে, এটা ঠিক বলার আমি এটা পছন্দ করি না। কারণ এটা হলো নর্মালি হলো এটা টিম ওয়ার্ক, তাই না? যে কোনো প্রতিষ্ঠানে আসলে সবাই যদি একসাথে কাজ না করে, টিম যদি কাজ না করে, তাহলে সেখানে প্রতিষ্ঠান ডেভেলপ করা যায় না। একজন দুইজন কখনো প্রতিষ্ঠান ডেভেলপ হয় না। আমাদের এখানে আমরা আলহামদুলিল্লাহ একটা ভালো একটা টিম ওয়ার্ক চলছে। আমি ভিসি স্যার বা রেজিস্ট্রার আছে, ট্রেজারার আছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের হেড ডিনরা আছেন, আমরা একসাথেই কাজ করি। আমাদের প্রতিবন্ধকতা তেমন নাই। যেটা হলো সেটা হলো যে আমাদের যেহেতু University ফিজ কম অন্য অনেক University থেকে, স্বাভাবিক বাজেটের একটু শর্টেজ তো থাকেই। তো এটা এই জন্য আমরা মাঝে মাঝে কিছুটা স্লো আগাই আর কি। তবে আমার মনে হয় না যে আমরা খুব প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু যে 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 স্পিডে আমরা হয়তো ডেভেলপ করতে চাইছি সেই স্পিড পুরোপুরি হয় নাই, কিন্তু হচ্ছে। আমি খুব আশাবাদী ইনশাল্লাহ।
দর্শক, স্যারের কাছ থেকে আমরা City University নিয়ে অনেক মূল্যবান তথ্য জানতে পারলাম এবং আমরা বিশ্বাস করি City University আজকে যে অবস্থানে আছে, আগামী কয়েক বছরের মধ্যে তা ছাড়িয়ে দেশের প্রথম সারির প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে স্থান করে নেবে। এবং স্যার আমাদেরকে তার মূল্যবান সময় দিয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।